বিদায় নিলাম। আবার কোনো এক সময় মাছের উপর তথ্য দিয়ে মাছে ভাতে বাঙালি এই স্লোগান অব্যাহত রাখার চেষ্টা করব। অনেক ভুল এবারও হয়েছিল, সেই ভুলগুলাকেও আমরা আরো সংশোধন করবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দীর্ঘ চোদ্দ পনেরো দিন মাছ ধরার পর আজ থেকে আমাদের মোটামুটি মাছ ধরার অবসান ঘটলো, আজ থেকে শেষ। আমরা ওই পুকুর থেকে মাছ ধরে এত মাছ প্রায় তিরিশ মনের মতো শেষে আমরা মাছ পাইছিলাম। এগুলো দুই দিন ধরে হাঁপাতে থুসলাম। আমরা এত ক্লান্ত হয়েছি, শিং মাছ আসলে ধরা নতুন, আমরা খুবই কষ্ট হয়েছে মাছ ধরতে। তা আলহামদুলিল্লাহ আমরা যে টার্গেট করছিলাম সেই পরিমাণই মাছ পাইছি। এখনো মাছ বিক্রি শেষ হয় নাই। এখান থেকে আবার হাঁপার থেকে কিছু মাছ এখানে বাইর হয়ে গেছে একটা ছিদ্র দিয়ে। এটা শেষ করলে আমাদের কত টাকার মাছ বিক্রি হলো, আমাদের কত টাকা খরচ, আসলে কতটুকু আমরা মাছ উৎপাদন করলাম, আমাদের প্রতিটা রিসিভ আছে, প্রতিটা হিসাব আছে, এবং আমরা আসলে কি পরিমাণ লাভ হলো না লস হলো এটার আমরা গোটাল তথ্য দিতে পারবো। প্রিয় দর্শক, আমরা আশানুরূপ মাছ পাইছিলাম যেটুকু টার্গেট করছিলাম, কিন্তু এই বছর সামনেবার আমরা এই টাইমে চোদ্দ হাজার ষোলো হাজার টাকা পর্যন্ত শিং মাছ বেচছিলাম। অনেক ছোট মাছ, এই মাছটা প্রায় সতেরো আঠারো হাজার টাকা যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা দুইশো ষাট থেকে চুয়াত্তর আশি এরই মধ্যেই আমরা মাছগুলো বিক্রি করলাম। হয়তো খুব একটা লাভ হবে না, কিন্তু আমরা বিভিন্ন কলা কৌশল ব্যবহার করছি। আমাদের নিজেদের পোনা নিজেরা কালচারে নিয়ে আসছি, নিজেরাই ধরতেছি, নিজেরাই বিভিন্ন মোকামে অল্প অল্প করে বিক্রি করতেছি। অনেকটা আল্লাহর রহমত ভালো, না হলে আমার বিশ্বাস যেটুকু টার্গেট পাচ্ছি মাছটা শেষ অবধি আমাদের পাঁচ ছয় লাখ টাকা ইনকাম হতো এবার। যদি খালি দুইটা হাজার টাকা, খালি বারো থেকে চোদ্দ হাজার টাকাও যদি আমরা মন পাইতাম, একশো মনের মতো মাছ হয়েছিল আলহামদুলিল্লাহ। তারপরেও এবার বছর খারাপ, আমরা হতাশা হয় নাই একটাই কারণে, সামনেবার শুধু চার হাজার টাকার ওই পুকুর থেকে মাছ বেচছিলাম, আমরা তাদেরও ভিডিও দিছিলাম, চার হাজার টাকা শুধু মাছ বিক্রি করছিলাম। এবারকার ইনশাল্লাহ যে পরিমাণ পাইছি, মাগুর মাছটা যদি বাহির হওয়া না যাইতো, আমাদের মোটামুটি ভালো magur maach ছিল, সেটা বাইর হয়ে গেছিল। ডিগিটা অত্যন্ত রিক্সি ডিগি। এই বছর আর আমরা শিং মাগুর দেব না, এই বছর আমরা কাপ মাছ এটাতেই মজুত করছি, হয়তো কালকার দিন পর আমরা ধরবো দিব। প্রিয় দর্শক, আজ থেকে শিং মাছের আপডেট হয়তো আবার সামনের দিকে আপনারা পাবেন। আমাদের মাছগুলা এখনো এগুলা আড়তে যাবে, আমরা এখনো এগুলা আড়তে নিচ্ছি। বিরামপুর আড়তে আমরা আজকে বিকালে দিব, কালকে ঘোড়াঘাট আড়তে আট দশ মণ মাছ নিব, সেগুলা বাড়িতে এখান থেকে নিয়ে গেলাম। আমরা মাছগুলাকে বিভিন্ন আড়তে বিভিন্নভাবে বিক্রি করলাম। আসলে একই আড়তে শিং magur maach পরিমাণ যদি বেশি হয় তখন কিন্তু আসলে বিক্রি করতে একটু কষ্ট হয়। আজকে আফতাবগঞ্জে আড়তে দিয়েছিলাম, একটু বেশি হয়েছিল, এখানে দাম কম পাইছি, কিন্তু ফুলবাড়িতে দিছিলাম, ফুলবাড়িতে কত বেচছেন বা? চুয়াত্তর টাকা, দুইশো চুয়াত্তর টাকা করে। আমরা আজকেও দুটো আড়তে দিছি, কালকে আজকে আগা মানে বিকাল বেলায় দিচ্ছি, সন্ধ্যার আগে আগে। কালকে আবার ঘোড়াঘাটে আমরা নিলে মোটামুটি আমাদের মাছ বিক্রির একটা সমাপ্তি ঘটবে। এবং এখানে কিছু মাছ বাইর হয়ে গেছে, সেটা কি পরিমাণ আছে আমরা পোনাগুলো যখন ধরবো সেটারও আপডেট দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, এই বছর আমাদের তেরো মাস পরিশ্রম করার পর যে রেজাল্টটুকু, সেটা হয়তো আমরা শেষের দুই একদিনের ভিতরেই দেখি, আর দুই তিন দিনের ভিতরেই আমরা এটারও আপডেট ইনশাল্লাহ দেব। আমাদের জন্য দোয়া করবেন। আমরা মাছ চাষে ভালো করছি আলহামদুলিল্লাহ, কিন্তু বাজার যদি না থাকে এটা কিছু করার থাকে না। বাজার নিয়ন্ত্রণ করে সে আল্লাহ পাক, যে আল্লাহ পাক এর দয়ায় আমরা যে শিং মাছ পাইছিলাম, ভিডিও একটা দেখলে অবাক হবেন, যত পরিমাণ পানি ছিল সেই পরিমাণই মাছ ছিল। ভিডিওটা হয়তো আপলোড হবে। প্রিয় দর্শক, আজকে এই মাছটুকু দিলে আমাদের এখান থেকে হাপার মাছগুলো শেষ। বিদায় নিলাম। আবার কোনো এক সময় মাছের উপর তথ্য দিয়ে মাছে ভাতে বাঙালি এই স্লোগান অব্যাহত রাখার চেষ্টা করব এবং আপনাদেরকে উৎসাহ দিয়ে মাছ চাষে আমরা বেকারদের অভিশাপ থেকে মুক্ত হওয়ার চেষ্টা করব। এ আশা ব্যক্ত করে শেষ করলাম। আর একটা কথা না বললে নয় এর ফাঁকে, সেটা হলো অনেক ভুল এবারও হয়েছিল, সেই ভুলগুলাকেও আমরা আরো সংশোধন করবো ইনশাআল্লাহ।